আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
টু চাইল্ড বেনেফিট ক্যাপ এটি উঠিয়ে দেওয়ার পক্ষে কথা বলেছেন আমাদের চ্যান্সেলর। এই সম্পর্কে আপনি যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
টু চাইল্ড বেনিফিট ক্যাপ এটি ইন্ট্রোডিউস করা হয়েছিল কনজারভেটিভ পার্টির আমলে টু থাউজেন্ড সেভেন্টিনে। তার অর্থ হচ্ছে যে এই টু চাইল্ড বেনিফিট ক্যাপ থাকাতে তৃতীয় বাচ্চা, যে থার্ড বাচ্চা আছে, সেই বাচ্চার জন্য আর কোনো ইউনিভার্সাল ক্রেডিট এবং সেই সময় যেটা ট্যাক্স ক্রেডিট ছিল এটা পাওয়া যেত না। আর এখন যেটা আছে ইউনিভার্সাল ক্রেডিট, এখন এটা পাওয়া যায় না। এই টু চাইল্ড বেনিফিট ক্যাপটি তুলে দেওয়ার ব্যাপারে আমাদের বর্তমান যে চ্যান্সেলর আছেন র্যাচেল রিভস, উনি বলেছেন এবং বিবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এটা আসলে যেসব থার্ড চাইল্ড থেকে পরবর্তী চাইল্ডরা যেহেতু এই বেনিফিট পাচ্ছে না, এটা তাদের প্রতি একটা অন্যায়, কারণ এটা তাদের ফল্ট না এবং তাদের কোনো অন্যায়ও না, অথচ তারা এটা পেনালাইজ হচ্ছে এবং তাদেরকে এই বেনিফিটটা দেয়া হচ্ছে না। তো এই মাসেই যে বাজেটটা হবে সেই বাজেটে হয়তো বা আমাদের যে র্যাচেল রিভস যে চ্যান্সেলর, উনি এটা তুলে ফেলার ব্যাপারে হয়তো বা উনি একটা প্রস্তাবনা দেবেন। তো আমি আগেই আপনাদেরকে ক্ল্যারিফাই করেছি, টু চাইল্ড বেনিফিট ক্যাপ হচ্ছে মাত্র দুই বাচ্চাই এই বেনিফিটের বেনিফিটেড হবে, কিন্তু থার্ড বাচ্চা এবং ফোর্থ ফিফথ যেসব বাচ্চারা যদি থাকে, তার মানে কোনো বড় ফ্যামিলির যে যেসব থার্ড ফোর্থ বাচ্চা থাকবে তারা আসলে বেনিফিট আওতার বাইরে, তারা বেনিফিট ওই বাচ্চাদের জন্য পেয়ে থাকে না। এবং এটি মূলত যেসব বাচ্চারা sixth of April twenty twenty সেভেনের পরে জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টু টু চাইল্ড বেনিফিট ক্যাপটি প্রযোজ্য। তো এখন এটা তোলার ব্যাপারে যে আলোচনাটা হচ্ছে, তো এখানে আমি কিছু স্ট্র্যাটেজি দিচ্ছি। সেটা হচ্ছে যে এইটা ইন্ট্রোডিউস করার পরে দেখা গেছে যে অনেক চিলড্রেন তারা পুয়ার হাউস হোল্ডে তারা বসবাস করছে এবং এটি ইনক্রিজ হচ্ছে এই গত টু থাউজেন্ড সেভেন্টিন থেকে, এবং এটার এটার পরিমাণ এই মুহূর্তে four point five million children যারা এই অন আর ওয়ান ইন থ্রি যারা living in poverty, that means তারা দরিদ্র সীমার নিচে বসবাস করছে, সেটার পরিমাণ হচ্ছে four point five million children.
আর যদি এই টু চাইল্ড ক্যাপ বেনিফিট ক্যাপটি যদি তুলে ফেলা হয়, সেটার কারণে প্রায় থ্রি হান্ড্রেড ফিফটি থাউজেন্ড এই চাইল্ড ক্যাপ তুলে ফেলার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আউট অফ পভার্টি হবে। তার মানে তারা পভার্টি বলতে তারা দরিদ্র সীমার নিচে আছে, সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারবে। এবং এটি বলেছে রিসার্চ করে, সেটা হচ্ছে চাইল্ড পভার্টি অ্যাকশন গ্রুপ আছে, তারা অ্যানালাইসিস করে রিসার্চ করে এটা বলেছে। তো আর এই যে ক্যাপ আছে, এটা যদি তুলে ফেলা হয়, যেটাকে রিড অফ বলা হয়ে থাকে, যদি তুলে ফেললে সেখানে যে কস্ট হবে গভর্নমেন্টের, সেই কস্টটা হচ্ছে three point five billion pound in two thousand twenty nine থেকে টু থাউজেন্ড থার্টি পর্যন্ত। এবং according to estimate from think tank, তারা তারা হচ্ছে রেজলিউশন ফাউন্ডেশন, তারা বলেছিল এটি। আর এর ভিতরে এই সিপিএজি বলে আরেকটি অর্গানাইজেশন আছে, তারা সাজেস্ট করছে যে এটা কস্ট হতে পারে টু বিলিয়ন পাউন্ড। আর ইন্ডিপেন্ডেন্ট তারা তাদের নিজস্ব একটা ক্যালকুলেশন করেছে এবং সেখানে তারা সাজেস্ট করেছে যদি এইটা এক্সটেন্ডিং করা হয়ে থাকে লিমিটটা টু থ্রি চিলড্রেন, থ্রি চিলড্রেনের ক্ষেত্রেও যদি তারা এই বেনিফিটটা দেওয়ার ক্ষেত্রে যদি তারা ডিসিশন নেয়, সেই ক্ষেত্রে যে কস্টটা হবে সেটা হচ্ছে at least one point three billion pound a year. R assume করা হচ্ছে যে three hundred seventy thousand household তারা এক্সট্রা ক্লেম করতে পারবে কিংবা এক্সট্রা বেনিফিট তারা পাবে, সেটার পরিমাণ হচ্ছে three thousand five hundred thirteen pound of universal credit each year. তার মানে three hundred seventy thousand households যারা এই মুহূর্তে ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন, এই টু চাইল্ড বেনিফিট ক্যাপটা যদি তুলে ফেলা হয়, তারা যে এক্সট্রা মানি পাবেন সেটার পরিমাণ হচ্ছে three thousand five hundred thirteen pound. এটাই ইউনিভার্সাল ক্রেডিট থেকে প্রত্যেক বছরে পাবেন। তবে এটা এখনও ডিসিশন হয়নি, রেচেল রিভস এটা বলেছেন এবং এটার তুলে ফেলার ব্যাপারে কিন্তু অনেক দিন ধরেই এটার বেশ ক্যাম্পেইন চলছিল এবং রিফর্ম ইউকে কিন্তু তারা বলেছে এটা তারা তুলে ফেলবে, যদি বা কনজারভেটিভ পার্টি অন্য রকমের চিন্তাভাবনা করে থাকে। কিন্তু আমি বলবো যে এটা একটি good decision by the Labour government এবং অনেক পরিবার তারা এটা উঠে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা ইউনিভার্সাল ক্রেডিট থেকে অ্যাডিশনাল মানি পাবে এবং সেই মানিটা তারা বাচ্চাদের পিছনে খরচ করতে পারবে। ধন্যবাদ।